অনেক স্টুডেন্টদেরই বড় অ্যান্সার মুখস্থ করতে অসুবিধা হয়। অনেক স্টুডেন্ট এই জন্যে অনেক সময় বড় অ্যান্সার মুখস্থ না করে যতটা পারে MCQ এবং শর্ট কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে মার্কস তুলে পাশ করেই ক্ষান্ত হয়। কিন্তু বছর পর বছর একই ভুল স্টুডেন্টরা কেন করে? লং টাইপ কোয়েশ্চেনের অ্যান্সার না দিয়ে কেন তারা মোটামুটি মার্কস নিয়ে সন্তুষ্ট থাকছে? সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো মনে রাখার। তাহলে এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো আর অবশ্যই জেনে নাও লং টাইপ কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য তুমি কি কি করবে এবং সেটি কিভাবে মনে রাখবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো। কোনো বড় কোয়েশ্চেনের অ্যান্সার মুখস্থ করার আগে তোমরা সেই বিষয়টাকে ভালোভাবে বুঝবে। ধরো কোনো গল্পের থেকে কোনো বড় কোয়েশ্চেনের অ্যান্সার মুখস্থ করছো, সেক্ষেত্রে আগে তোমাকে গল্পটা বুঝতে হবে, কোনো চরিত্র চিত্রণ করতে হবে তোমাকে, তাহলে চরিত্রটা তুমি বুঝতে পারবে সহজে। ইতিহাসে কোনো রাজার শাসন ব্যবস্থার বর্ণনা দিতে হলে তাহলে ভালো করে তার রাজত্বকাল, কি ভালো কাজ করেছেন সেগুলো জানতে হবে, কোন ধরনের প্রজাবিরোধী কাজ করেছেন সব আগে বুঝে নিতে হবে, তারপর উত্তরটা বারবার পড়বে, এরপর সেগুলোকে মুখস্থ করবে। উত্তরটা চেষ্টা করবে যতটা সাধারণ ভাষায় লেখার চেষ্টা করতে, এতে মনে রাখা অনেক বেশি সহজ হয়ে যাবে। পরীক্ষক কিন্তু চান স্টুডেন্ট নিজেদের ভাষায় লিখুক, বইয়ের ভাষায় নয়। কোনো শব্দ যদি তুমি বুঝতে না পারো সেক্ষেত্রে টিচারের হেল্প নেবে, নয়তো ডিকশনারিতে দেখো, দরকারে সহায়িকা বই কনসাল্ট করো। বড় কোয়েশ্চেনের অ্যান্সারকে দুয়ে তিন ভাগে ভাগ করে মুখস্থ করো। মুখস্থ করবার পর লেখা প্র্যাকটিস করো। পড়ে যদি তুমি লেখো সেক্ষেত্রে তুমি কোথায় ভুল করছো সেটাও যেমন বুঝতে পারবে, ঠিক তেমনই টাইমের মধ্যে লেখাও প্র্যাকটিস হয়ে যাবে। বানানের প্রতি লক্ষ্য রাখো, দেখবে খুব সহজেই লং কোয়েশ্চেনের অ্যান্সার লিখতে পারছো। ভিডিওটি যদি ভালো লাগে আর এখনও যদি লাইক না করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং শেয়ার করো তোমার বন্ধুদের সাথে যাদেরও একই সমস্যা হয়। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, টাটা।